গুড মর্নিং বন্ধুরা, অবশেষে পদ্ম ফুলটাকে ফোটাতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। মেজলাতে যে পদ্ম ফুলটা দীর্ঘদিনের প্রচেষ্টার পরে আজকে সেটা সফল হলো। পদ্ম ফুলটা দেখছি অনেকটাই স্প্রেড হয়ে গেছে। পাতাগুলো যথেষ্ট বড় বড় হয়েছে। অলরেডি একটা পাপড়ি এখানে খসে পড়েছে এবং পাপড়িগুলো যথেষ্ট বড় বড় হয়েছে। এবং দেখতে পাচ্ছি আরও একটা কুঁড়ি এসে গেছে অলরেডি, এসে একটা ছোট্ট কুঁড়ি এসে দেখা যাচ্ছে। এটাও খুব 10-15 দিনের মধ্যে আবার ফুলটা ফুটবে। এবং সবচেয়ে বড় কথা এই পাপড়িটার এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছি একটা নয়নতারা, নয়নতারাটাও ফুল ফুটছে। তো যথারীতি পাপড়িটা অনেক বড় হয়ে গেছে, দু একদিনের মধ্যেই পাপড়িগুলো ঝরে যাবে, গিয়ে আবার এটাই বীজ হবে। এবং অনেকটা বড় স্টিক হয়েছে, অনেকটাই স্টিক দেখতে পাচ্ছেন তো। জল ছাড়া একটা ছোট্ট পাত্রের মধ্যে একটা যেটাকে বলে টবেতেই পদ্ম ফুল ফোটানো। আমরা সচরাচর পদ্ম ফুল পাঁকে টাকে দেখেছি, কিন্তু টবেতেই ফোটানোটা একটা বিরাট ব্যাপার। যত দেখে মুগ্ধ হয়ে যাই এর রঙের কালারের সঙ্গে।